আপনার ঘরে বসে বসে নবীজির শিখানো ছোট্ট এই ইস্তিগফারের দোয়াটি শুধুমাত্র একশতবার যদি একটি নিয়মে পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরজা খুলে দিবে। আল্লাহ কুদরতি ভাবে আপনাকে গায়েবী রিজিক দান করবে। আপনার পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটনগুলো দূর করে দিবে, চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দিবে। আপনার জীবনে যত দুঃখ কষ্ট বিপদ আপদ বালা মুসিবত আছে, আল্লাহ সব দুঃখ কষ্টগুলোকে কেটে দিবে এবং এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা আপনার জন্য করে দিবে যেটা আপনি জীবনে কখনো কল্পনাও করতে পারেননি, এবং মনের আশাগুলো আল্লাহ পূরণ করবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকের এই শ্রেষ্ঠ আমলটি শিখবেন। শুধুমাত্র একটি বারও যদি এই আমলটি করতে পারেন, আজকে ভিডিওটা যখন শেষ হবে, দিনের বেলা দেখলে দিনের বেলা, রাতের বেলা দেখলে রাতের বেলায় আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। নবীজি ওয়াদা করে বলেছেন, সাথে সাথে আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আপনাকে শিশুর মতো নিষ্পাপ প্রথম করবে। তারপর আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে এবং সারা বছর আপনি সুখে শান্তিতে কাটাতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই আপনার ভাগ্যকে পরিবর্তন করার জন্যে, আপনি সুখে শান্তিতে থাকার জন্যে, অভাবকে দূর করার জন্যে আমলটি কিভাবে করবেন শিখুন এবং জানুন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, দুই দিন নয়, তিন দিন নয়, শুধুমাত্র একদিনও যদি একটিবারের জন্যেও যদি এই আমলটি করেন, আজকেও যদি করেন, ভিডিও শেষ হওয়ার সঙ্গে সঙ্গে যদি আপনি আমলটি করেন, ছোট্ট আমলটি, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবে, ধন সম্পদের দরজা খুলে দিবে, আপনাদের অভাব অনটন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের রাখবে না, আল্লাহ চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দেবে। আপনারা অনেকে আছেন অভাব অনটনের মধ্যে, অনেকে আছেন দুঃখ কষ্টের মধ্যে। এই অভাব অনটন দূর হওয়ার জন্যে নবীজি এই ছোট্ট দোয়াটা শিখিয়ে দিয়েছেন, আমলটা আমলটা করবেন এবং দুঃখ কষ্টগুলো দূর হওয়ার জন্যেও এই আমলটি শিখিয়ে দিয়েছেন, আমলটি করবেন ইনশাআল্লাহ। দুনিয়ায় চলতে হলে, বাঁচতে হলে টাকা পয়সার প্রয়োজন, ধন সম্পদের প্রয়োজন।
আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে রিজিক না দেয়, পৃথিবীর এমন কোন শক্তি নাই তাকে ধনী হওয়ার জন্যে। আর আল্লাহ রাব্বুল আলামিন যাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, পৃথিবীর এমন কোন শক্তি নাই তাকে ঠেকিয়ে রাখার জন্যে। তাই অবশ্যই আজকে এ আমলটি করে আল্লাহর কাছে রিজিক চাইবেন। আল্লাহর নবীজি নিজেও এ আমলটি প্রতিদিন করেছেন, আপনি অবশ্যই একটি বার হলেও করবেন ইনশাআল্লাহ। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, আল্লাহ রব্বুল আলামিন গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। চলুন তাহলে এই শ্রেষ্ঠ রিজিক পাওয়ার, অভাব অনটন দূর হওয়ার, দুঃখ কষ্ট দূর হওয়ার আমলটি আপনি কিভাবে করবেন শুনুন, মনোযোগ সহকারে শুনুন। এই আমলটি হচ্ছে ইস্তিগফারের আমল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা নূহের মধ্যে বড় সুন্দর করে বলেছেন এই ইস্তিগফারের কথা। আল্লাহ বলেছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, তাওবা করো, ইস্তিগফার পাঠ করো। ইন্নাহু কানা গফফারা, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ আসমান থেকে তোমাদের জন্য বৃষ্টি বর্ষিত করবে, রিজিক দান করবে। ওয়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাত। আল্লাহু আকবার। আল্লাহ ধন সম্পদের মধ্যেও বরকত দিবে, ছেলে সন্তানদেরকেও আল্লাহ ভালো রাখবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং যাদের ছেলে সন্তান নাই, খুব সমস্যার মধ্যে আছেন, আপনারা এই আমলটি করলে আল্লাহ বলেছেন আমি তাদেরকে সন্তানাদি দেব, বাচ্চা দেব। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই ছোট্ট আমলটি আপনি দিনে করলে ভালো নাকি রাতে করলে ভালো? শুনুন, আপনি দিনেও করতে পারেন, রাতেও করতে পারেন। আল্লাহর নবীজি প্রতিদিন এই ছোট্ট ইস্তিগফার, এই গুনাহ মাফের দোয়াটি প্রতিদিন একশতবার পাঠ করতেন। আল্লাহর নবীজিকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনার তো কোনো গুনাহ নাই, আপনি কেন ইস্তিগফার এত বেশি পাঠ করেন? আল্লাহর নবীজি বললেন, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত দান করেছেন, এত সম্মানিত করেছেন, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না নাকি? আমি আল্লাহর শুকর গুজার বান্দা হতে চাই। সকলে বলি সুবহানাল্লাহ। এই ইস্তিগফারের আমলটি করলে আপনার মনের আশাও আল্লাহ পূরণ করে দিবে। চলুন কিভাবে আমলটি করবেন শুনুন। দিন অথবা রাত, যেই কোনো সময় আপনি সর্বপ্রথম সুন্দর করে ওযু করবেন। ওযুর শুরুতে কিন্তু বিসমিল্লাহ না পড়লে নবীজি বলেছেন ওযু পরিপূর্ণ হয় না। এই জন্যে আপনি ওযুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। ওযুর শুরুতে বিসমিল্লাহ পাঠ করে ওযুটা সুন্দর করে করার পর কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন আকাশের দিকে তাকিয়ে এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন, আটো জান্নাতের দরজা আল্লাহ রব্বুল আলামিন খুলে দিবে। আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। সকলে বলি সুবহানাল্লাহ। এভাবে আপনি কালিমায়ে শাহাদাতরা পাঠ করে অজুটা সুন্দর করে করে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। আমলটি করার সময় আপনি কারো সঙ্গে কথা বলবেন না। পবিত্র একটি জায়গাতে বসে সর্বপ্রথম সাতবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। নামাজের দুরুদরা এভাবে সাতবার পড়বেন। আমার সঙ্গে পড়ুন একটি বার। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। দশটি রহমত নাজিল হবে, দশটি গুনাহ মাফ হবে, দশটি নেকি আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি এক নম্বরে সাতবার দুরূদ ইব্রাহিমটা আপনি পাঠ করবেন।
দুই নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য যে ইস্তিগফারের দোয়াটি পড়েন, এই ছোট্ট ইস্তিগফারের দোয়াটি আপনি পাঠ করবেন একশতবার গুনে গুনে। খবরদার কম যাতে না হয়, বেশি হলে কোনো সমস্যা নেই। একশতবার আপনি পাঠ করবেন এই ছোট্ট ইস্তিগফারের দোয়াটি। আপনি মনে মনে সিদ্ধান্ত গ্রহণ করে আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। এই কথাটা আল্লাহর কাছে বলবেন। বলার পর আপনি এই তাওবার ছোট্ট ইস্তিগফারের দোয়াটি পাঠ করবেন। আমার সঙ্গে পাঠ করুন সহি শুদ্ধভাবে এই ইস্তিগফারটি। আস্তাগফিরুল্লাহ, এতটুক পর্যন্ত পাঠ করবেন একশো বার ছোট্ট আমল। আস্তাগফিরুল্লাহ, আবার পড়ুন আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি একশতবার পাঠ করবেন। একশো বার পাঠ করার পরে তিন নম্বরে আবারও আপনি দরুদ শরীফ পাঠ করবেন, দরুদ ইব্রাহিম। নামাজের দরুদরা যদি বড় হয়ে যায়, ছোট্ট দরুদ শরীফটা সাতবার পড়লেও চলবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি তিনবার সাতবার পাঠ করলে চলবে, সাতবার পড়বেন। পড়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন অথবা আল্লাহুম্মা আমিন, যেই কোনো ভাবে আপনি মুনাজাত শুরু করতে পারেন। আল্লাহুম্মা আমিন, তারপর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তারপর আপনি মুনাজাতের মধ্যে আল্লাহর কাছে বলবেন যা কিছু বলার আছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়া করবেন। আল্লাহর কাছে আপনার সমস্যার কথাগুলো তুলে ধরবেন, ইনশাআল্লাহ যা বলবেন তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। কারণ আপনি শিশুর মতো নিষ্পাপ হয়ে গিয়েছেন ইস্তেগফারের আমল করে, আর নিষ্পাপ অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চায় বান্দা বান্দিরা আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ অনেক বেশি অভাব অনটনের মধ্যে আছে, দুঃখ কষ্টের মধ্যে আছে, আল্লাহ রিজিকের সমস্যার মধ্যে আছে, ও আল্লাহ রিজিকের সমস্যাকে আল্লাহ সমাধান করে দাও।
আল্লাহর কাছে ধন সম্পদ চাইবেন, আল্লাহর কাছে রিজিক চাইবেন, আল্লাহর কাছে সুখ শান্তি চাইবেন, সুন্দর একটা পরিবেশ চাইবেন, যাতে আল্লাহ সুন্দর পরিবেশের মধ্যে থেকে পর্দা পশিদা করে জীবন যাপন করতে পারে। আল্লাহ সুন্দর একটা পরিবেশ তৈরি করে দাও। আল্লাহর কাছে আপনি চাইবেন, আল্লাহর কাছে আপনি চাইতেই থাকবেন। যদি পারেন চোখের পানি ছেড়ে দিবেন। চোখের পানি যদি না আসে কোনো সমস্যা নেই, কান্নার ভান করে করে আল্লাহর কাছে বলবেন। বলার যখন শেষ হয়ে যাবে তখন আপনি বলবেন, আল্লাহ যা কিছু বলেছি নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মানে আপনি শেষে বলবেন, আল্লাহ নবীজির উসিলায় আমার দোয়াকে কবুল করে নাও। ইনশাআল্লাহ এই আমলটি একটিবার করে দেখুন, সারা বৎসর একটি বৎসর সুখে শান্তিতে থাকতে পারবেন। আল্লাহ বড় বড় বিপদ আপদগুলো কেটে দিবে, দুঃখ কষ্টগুলো দূর করে দিবে। আমলটি মনটাকে ফ্রেশ করে অজু করে যেই কোনো দিনে অথবা রাতে, দিনে যদি আপনি ব্যস্ত থাকেন, রাতের বেলা তো ফ্রি, রাতের বেলা ঘুমানোর আগে সুন্দর করে পরিপাটি হয়ে আপনি এই আমলটি করবেন। আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেবে, শিশুর মতো নিষ্পাপ করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদগুলো আল্লাহ দূর করে দিক, রিজিকে প্রচুর বরকত দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছি, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো, জীবনকে সুন্দর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।